হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধা অষ্টমী ব্রত করলে কি হবে, না করলেই বা কি হবে? রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কী? যদি কেউ রাধা অষ্টমী ব্রত শ্রদ্ধা সহকারে পালন করেন, তাহলে তার কোটি ব্রহ্মহত্যার পাপও দূরীভূত হয়। একটি রাধা অষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী পালনের ফল লাভ হয়। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয়, তার শতগুণ ফল লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালনে। সকল তীর্থ ভ্রমণের ফল এই ব্রত পালনে লাভ করা যায়। অশ্রদ্ধা হেলায়ও যদি কেউ এই ব্রত পালন করে, তার পূর্বপুরুষ ভগবত ধামে যাওয়ার যোগ্যতা অর্জন করে। এই ব্রত যারা পালন করে না, তাদের শত কোটি কল্প অর্থাৎ এক কল্প অর্থাৎ 432 কোটি বছর নরকে বাস করতে হয়। কোনো নারী যদি এ ব্রত পালন না করে, তাকে শত কোটি কল্প নরকে বাস করতে হয় এবং সে যদি ভাগ্যক্রমে মনুষ্য জন্ম পায়ও, তাহলে অল্পকালেই তাকে বিধবা হতে হয়। শ্রদ্ধা সহকারে এই ব্রত পালনে অনন্তকাল বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই রাধা অষ্টমী ব্রত পালন করা। হরে কৃষ্ণ, রাধে রাধে।